সেই বিখ্যাত রাস্তা ক্রস করছি, ভালো লাগছে। গাইড বলল ভোজপত্র গাছের ছাল যদি মানি ব্যাগে রাখা যায় তাহলে নাকি প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়া যায়। আমি এখন দাঁড়িয়ে আছি গোমুখের সামনে। জীবনের একটা বড় অ্যাচিভমেন্ট, আবার ভবিষ্যতে আসতে পারবো কিনা তাই আপনাদের জন্য তুলে ধরলাম। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। গোমুখ থেকে আজকে আমরা গঙ্গোত্রী ফিরে যাব। যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। কি করে আমরা গঙ্গোত্রী থেকে চিরবাসা, ভোজবাসা, তপোবন হয়ে আবার গঙ্গোত্রীতে ফিরে যাচ্ছি, পুরো ডিটেলস আগের ভিডিওগুলোতে পাবেন। আজকে শুধু থাকছে গোমুখ থেকে গঙ্গোত্রীর যাত্রা। পেছনটাই হচ্ছে গোমুখ। এটা অতীতকালে গরুর মুখের মতো দেখতে ছিল এই গ্লেসিয়ারটা, কিন্তু সেটা আরও পেছনে ছিল। সময়ের সাথে সাথে এই গ্লেসিয়ারটা গলে গেছে, গলতে গলতে অনেক পিছিয়ে এসছে। তবে এই গ্লেসিয়ারটা কিন্তু অনেক বড়, প্রায় 30 কিলোমিটারের কাছাকাছি। তো এটা আগে আরও চিরবাসা ভোজবাসার কাছে নাকি ছিল। তো যাই হোক, এই গ্লেসিয়ারটাকেই গোমুখ হিসেবে এখন ধরা হয়। গলতে গলতে এখন পিছিয়ে এসেছে। এটাই গঙ্গা নদীর উৎস, কিন্তু এটা এই জায়গায় ভাগীরথী নামে প্রবাহিত হয়। একটু ফাম্বেল হয়ে যাচ্ছে, যাই হোক, ভাগীরথী নামে প্রবাহিত হয় কেন? রাজা সাগরের অনেক পুত্র সন্তান ছিল, কেউ বলে 1000, কেউ বলে 100। তো রাজা সাগর একবার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞের ঘোড়া কপিল মুনির আশ্রমে গিয়ে বা আটকে ছিল বা কেউ আটকে রেখেছিল। এবার রাজা সাগরের পুত্ররা গিয়ে কপিল মুনিকে তার জন্য দোষারোপ করে। কপিল মুনির অভিশাপে রাজা সাগরের সমস্ত পুত্র ভস্মীভূত হয় এবং মারা যায়। কপিল মুনি সেই সময় বলেছিলেন, গঙ্গা যদি আসে তাহলে তারা আবার প্রাণ ফিরে পাবে। রাজা সাগরের পরে একটা পুত্র সন্তান জন্মায়, যার নাম ছিল ভগীরথ। ভগীরথ অনেক তপস্যা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সন্তুষ্ট করে এই গঙ্গাকে মর্তে আনতে সমর্থ হয় এবং গঙ্গা মর্তে আসার পর গঙ্গার এই অংশকেই বলা হয় ভগীরথ এবং এইটা হচ্ছে গঙ্গার উৎস হিসেবে ধরা হয়, কিন্তু এই নদীটাকে বলা হয় ভগীরথ। দেবপ্রয়াগে গিয়ে অলকানন্দার সাথে মেশে এবং তারপর থেকে গঙ্গা নামে প্রবাহিত হয়ে গঙ্গাসাগরে গঙ্গার শেষ হয়। গঙ্গার জল মাথায় নিচ্ছেন, গঙ্গার উৎসের জল, বেসিক্যালি ভগীরথের জল, যেটা গোমুখের জল। এবার এক বোতল জল ভরে নেবেন সকলের জন্য। আমরা সবাই এখান থেকে ভাগ করে নেব অল্প অল্প করে। এত ক্যারি করা এই রাস্তায় সত্যিই অসম্ভব। তো এই যে সামনে দেখছেন গোমুখ, আর তার সামনে থেকে জল ভরছেন আমাদের বৈকুণ্ঠ স্যার। এটা একটা স্বর্গীয় অনুভূতি, সবসময় এই অনুভূতির সম্মুখীন হওয়া সম্ভব নয়। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আমাদেরও ভালো লাগলো, স্মৃতি হিসেবে এই জায়গাটা থেকে গেল। ভিডিওতে পরবর্তীতে আমরাও দেখতে পাবো, আপনারাও দেখতে পাবেন। আমাদের গাইড কপিল ভাই আমাদের একটা গোমুখের সামনে ছবি তুলে দিল, সবাই একটা ছবি তুলে নিলাম, বেশ ভালো একটা অভিজ্ঞতা। গঙ্গোত্রী থেকে 14 কিলোমিটার হচ্ছে ভোজবাসা, আর ভোজবাসা থেকে গোমুখ প্রায় 4 কিলোমিটার। টোটাল 20 কিলোমিটারের জার্নি যদি কেউ করতে পারে শারীরিক শক্তি এবং মনের জোর রেখে, তাহলে যে দৃশ্য দেখতে পাবে সেটা সত্যিই অতুলনীয়।
এইটা কিন্তু মাউন্ট শিবলিং, আর এটা হচ্ছে ভগীরথ 1 2 3। আমরা যাওয়ার সময় ওপর দিয়ে হাঁটতে হাঁটতে গেছিলাম যাতে স্লোপ কম হয়। আসার সময় আমরা ডিরেক্ট নেমেছি গোমুখের মুখে, তারপর নদীর ধার ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবার ভোজবাসার দিকে। সামনে গাইড আর পেছনে আছে বৈকুণ্ঠ স্যার এবং উত্তমবাবু। একটা জিনিস খেয়াল করলাম, এই জায়গার সাথে যেন নামগুলো কেমন মিলে মিলে যাচ্ছে। একজন শিব মানে আমি শিবনাথ, একজন বৈকুণ্ঠ, সামনে আবার কপিল, মানে জায়গার সাথে মানুষগুলো কেমন মিলে মিলে যাচ্ছে।
ভগবান বিষ্ণু।
কপিল হচ্ছে আমাদের গাইড। গোমুখকে কিন্তু সামনে থেকে দেখতে গেলে তপোবনের রাস্তাতেই আসতে হবে, কারণ এই দিকটা তপোবন আর সামনেই হচ্ছে গোমুখ। আর যদি শুধু গোমুখ দেখতে চান তাহলে অত দূর থেকে দেখতে হবে, খুব স্পষ্টভাবে দেখাও যায় না। যেটা ভোজবাসা থেকে বাঁদিকে চলে যাচ্ছে, আর তপোবনের রাস্তাটা ভোজবাসা থেকে ডান দিকে ট্রলি পার হয়ে আসতে হয়। আমরা 2.5 কিলোমিটার আসলাম, কিন্তু যাওয়ার সময় এই 2.5 কিলোমিটার আমাদের কাছে বিভীষিকা ছিল। এখন এই 2.5 কিলোমিটার জন্য উত্তমদার কাছে আরও বিভীষিকা ছিল, কিন্তু নামার সময় উত্তমদাই বলছে তো জল ভাত।
বিশেষ করে বলো উত্তমদার কাছে। আর তুমি চারিদিকটা দেখাও, দেখা একটা ওভাল শেপ একটা ইয়ের মধ্যে আছে।
সত্যি সত্যি এইখানে পাহাড়টা এত প্রমিনেন্ট দেখা যাচ্ছিল না, এখন সানলাইট দারুণ দারুণ, চারিদিকে পাহাড়, মাঝখানে একটা বাটি বা ভ্যালির মতো জায়গায় আমরা আছি।
360-তে দেখাও।
অসাধারণ সিনিক বিউটি। স্যার ফেরার সময় তো কষ্ট হচ্ছে না কিন্তু বলুন?
না, এবার তো ডাউনওয়ার্ড স্লোপ, অতটা কষ্ট হচ্ছে না, তবে এই পাথরের খাঁজগুলোতে হাঁটুতে একটু লাগছে।
হাঁটুতে একটু ব্যথা, হাঁটু আঙুলে একটু ব্যথা হয় ফেরার সময়, এটা সবারই হয়। সবাই দেখুন হাঁটতে হাঁটতে কত আগে পিছু হয়ে গেছে। উত্তমবাবু এখানে আরও দুজন আরও পেছনে চলে গেছে, আর আমি এগিয়ে এসেছি। আর ছোট্ট একটা পাহাড়ি ঝর্ণা ক্রস করছি। পেছনে দেখছেন ভোজপত্র গাছ, আগের ভিডিওতেও বলেছিলাম এই ভোজপত্র গাছ কিন্তু আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন পুজোয় ব্যবহার করা হয়। আর এখানে এই ধরনের গাছ ভর্তি, এবং সেই জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে ভোজবাসা। সামনেই হচ্ছে ভোজবাসা, চলে এসেছি প্রায়। যাওয়ার সময় যতটা কষ্ট হয়েছিল আসার সময় সেটা হচ্ছে না। চলে এসেছি ভোজবাসার ট্রলির সামনে। যাওয়ার দিন কিন্তু ট্রলিতে অনেক লাইন দিতে হয়েছিল, ফেরার সময় কিন্তু সেটা নেই, কারণ আমরা সকাল সকাল বেরিয়েছিলাম। এই ট্রলিটা আসছে, এটা দিয়ে চলে যাব, কেউ নেই এখানে তাই। কিন্তু ওইখানে দেখুন প্রচুর লোক এখনও লাইনে দাঁড়িয়ে আছে, কারণ কালকে যেমন কেস হয়েছিল আজকেও ঠিক তেমন কেস, যেটা আগের ভিডিওতে আছে। ভোজবাসা ট্রলির যন্ত্রণা একটা মারাত্মক যন্ত্রণা আসার ক্ষেত্রে। তবে ফেরার সময় যদি দেরি করে ফেরেন তাহলে একই যন্ত্রণা হতে পারে, কারণ তখন এই দিকে লাইন পড়ে যাবে। সবাই নামছে, ওই দিক থেকে আসলো, ভিড়টা ওই দিকে, এবার আমরা উঠে যাব। এই ট্রলি সিস্টেমটা সত্যিই খুব বাজে সিস্টেম। এটার ওজন অনেক বেশি এবং যেটা টানতে অনেক কষ্ট করতে হচ্ছে। এবার কে টানবে, কারা টানবে, নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে।
বন দপ্তর খুব সহজভাবে বিষয়টাকে হ্যান্ডেল করতে পারতো, এখানে একটা ব্রিজ বানিয়ে দিতে পারতো, সেটা কাঠের টেম্পোরারি ব্রিজ, বা যেখানে ডিস্টেন্স কম সেখানে করতে পারতো। তা না করে একটা বড় ডিস্টেন্সে একটা দড়ি খাটিয়ে ট্রলি লাগিয়ে রেখেছে, টানার লোক নেই, একটা ইঞ্জিনেরও ব্যবস্থা করেনি, তাদের টিকিট নিতে পারতো, সেটাও করেনি। বাজে ব্যবস্থা একেবারে। আর নিচে নদী বয়ে যাচ্ছে। আর বৈকুণ্ঠ স্যার কিছু বলবেন? দুঃখ হচ্ছে?
কি বলবো না,
কিচ্ছু বলার নেই। উত্তমবাবু বলছে কিছু বলার নেই।
কে করেছে কার মাথা থেকে বেরিয়েছে আমি ভাবছি।
ট্রলিতে কার মাথা থেকে এই বুদ্ধি বেরিয়েছে? আর আমাদের গাইডও বসে আছে, টানার লোক খুব কম। চলে এসেছি ভোজবাসা, এখানে আর দাঁড়ালাম না, চেষ্টা করছি একবারে চিরবাসায় গিয়ে দাঁড়াবো। এখন বাজে 10:30।
সেই রাস্তা
আবার সেই চলে এসেছি স্টোন ফলিং জোনে।
এখানটা পেরিয়ে গেলে পরানটা বাঁচবে।
মনে শান্তি, মানসিক শান্তি। চলুন, এই যে এখানে লেখা আছে দেখুন, স্টোন ফলিং জোন। এই রাস্তাটা একটু তাড়াতাড়ি পার হয়ে যাওয়াই ভালো। তো আজকে দেখছি লোক কমই আসছে, একটু আগে দু চারটে লোক পার হয়ে গেল।
আমরা দাঁড়িয়ে যাবো, হ্যাঁ একটু দাঁড়িয়ে আমরা তাড়াতাড়ি যাবো। দাঁড়িয়ে
দেখুন খালি কখন যে পাথর খুলে পড়বে বলা মুশকিল, চারিদিকে কেমন পাথরগুলো হয়ে আছে, ধসপ্রবণ এলাকা। আর সামনের রাস্তা, গাইড দাঁড়িয়ে আছে। সামনের ওইটা দেখুন সাপের ফনার মতো বেরিয়ে আছে, আর এবড়ো খেবড়ো পাথর, কখন যে ভেঙে পড়বে বলা মুশকিল।
সাক্ষাৎ মৃত্যুর দূত।
অনেকক্ষণ পর একটি লোককে আসতে দেখলাম, আজকে একটু কম লোকই আসছে। ফেরার সময় দুটো পাহাড়ের খাঁজে আবার সুদর্শন পিককে দেখতে পেলাম, এই যে। এবং এই হচ্ছে আমাদের রাস্তা, এটা দিয়ে যাবো। ওইদিকে আবার একটু ভালো রাস্তা, এই জায়গাটা বোধহয় ল্যান্ডস্লাইড হয়েছিল। তপোবন থেকে চিরবাসায় এসে পৌঁছলাম, 5 ঘন্টা সময় লাগলো। এখানে ছাতু খেলাম, একটু চা খেলাম, একটাই দোকান এখানে আজকে ম্যাগি বিস্কুট কিছু নেই বললো। তো আমাদের কাছে ছাতু ছিল, ছাতুগুলো খেলাম। এবার সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে, আবার এখান থেকে 9 কিলোমিটার মতো রাস্তা গঙ্গোত্রী। চলো চলো, আসো আসো। চিরবাসা থেকে 1-1.5 কিলোমিটার চলে এসেছি, আবার হাঁপিয়ে পড়েছি। পাহাড়ি রাস্তা হাঁটলে হাঁপাতেই হবে। আর আমাদের বৈকুণ্ঠ স্যার জল ভরছেন, উত্তমবাবু একটু রেস্ট নিচ্ছেন, একটু জল টল খেয়ে আবার যাত্রা। গাইড বলল ভোজপত্র গাছের ছাল যদি মানি ব্যাগে রাখা যায় তাহলে নাকি প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়া যায়।
पूजा पूजा में
এই তো ভোজপত্র ছিলে আমাদের দেবে বললো গাইড। এই है भोजपत्र।
ये पूजा में काम आता है, ये पूजा में काम आता है।
हाँ हाँ, पूजा में काम आता है। प्राचीन काल में मुनि ऋषि इसमें ही लिखता था ना।
हाँ, रामायण,
हाँ, रामायण लिखा है इसमें, महाभारत।
रामायण इसी में तो लिखा है। रामायण रामायण राम महाभारत
हाँ, तो ये पर्स में रख दूं, पूजा में जो लगता है यही तो है।
यही यही लगता है, ये भी पूजा में काम आ जाता है।
यही ये गाछ का छाल है, पेड़ का छाल है, इसके भोजपत्र बोलते हैं।
हाँ, हाँ, भोजपत्र का।
সেই বিখ্যাত রাস্তা ক্রস করছি, ভালো লাগছে যে বাড়ির কাছাকাছি কি হাঁটা রাস্তা শেষের দিকে এগোচ্ছি, আর হয়তো 4 কিলোমিটার বা 3.5 কিলোমিটার আছে।
অলমোস্ট 20 কিলোমিটার।
চলে এসেছি বন দপ্তরের অফিসের সামনে। যাওয়ার দিন এখানেই আমরা ক্যামেরার জন্য 500 টাকা দিয়েছিলাম, আর প্লাস্টিক জাতীয় বর্জ্যের জন্য 500 টাকা ডিপোজিট ছিল। ক্যামেরার পয়সাটা ওরা জোর করে নিয়েছে, পকেটে যাবে বলেই মনে হলো। আর বাদবাকি আরও 160 টাকা করে নিয়েছিল, তাই না? তো যাই হোক, 500 টাকা খালি ফেরতের জন্য আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। এই হচ্ছে বন দপ্তরের অফিস, বা এখান থেকে এন্ট্রি হয়।
তোমাদের কাছেও দেখো।
এই দেখুন গঙ্গোত্রী ন্যাশনাল পার্ক উত্তরকাশী। নিচে দেখুন ক্যামেরার জন্য 500 টাকা লিখেছে, আবার পরে ফেরতের সময় সব কেটে কুটে দিয়েছে। 500 টাকা রিটার্ন দিয়েছে, সেটাও কেটে দিয়েছে। তো যাই হোক, ক্যামেরার 500 টাকাটা গচ্ছাই গেল বলতে পারেন, জোর করে নিয়েছে, কোনো কিছু চেক হচ্ছে না, ক্যামেরা দেখতে পেয়ে এখন নিয়ে ফেলেছে। তো যাই হোক, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, আর 1 কিলোমিটারের মতো বাকি। সামনে যাচ্ছে গাইড কপিল ভাই। কপিল ভাই তোরা হাই কর দো। তো আমরা ওনার কাছ থেকে অসাধারণ পরিষেবা পেলাম। আমি ডেসক্রিপশান বক্সে ওনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি চান ফোন করে যোগাযোগ অবশ্যই করতে পারেন। যদি গোমুখ তপোবন ট্রেক করেন, এছাড়াও অনেক ট্রেক উনি করান। আমরা চলে এসেছি গঙ্গোত্রী। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে গঙ্গোত্রী মন্দিরের এক্সটেন্ডেড অংশ। ওপর থেকে বেশ ভালোই লাগছে। আমাদের যাত্রা শেষ শেষ, স্যাররা নেমে যাচ্ছেন।
প্রায় শেষ, শেষ একদম।
একবারে মন্দিরের গা থেকে সিঁড়িটা উঠে গেছিল। যাওয়ার দিন এটা দিয়ে গিয়েছিলাম, ফেরার দিন এটা দিয়েই ফিরছি। তাহলে আজকের যাত্রার ভিডিও আশা করি আপনাদের ভালো লাগলো। এখন 5টা বাজে, আর ভিড় দেখুন, পুজো দেওয়ার ভিড় দেখুন, কত মানুষ গঙ্গোত্রী মন্দিরে পুজো দেওয়ার জন্য এসছে। আর এই সাদা রঙেরটাই কিন্তু গঙ্গোত্রী মন্দির।
অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলের সামনে, পেছনে গঙ্গোত্রী মন্দির। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পূর্বে যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো দেখতে পারেন, যেখানে ছিল যমুনোত্রী ধামের ভিডিও, গঙ্গোত্রী থেকে আমরা কি করে গোমুখ গেলাম সেই ভিডিও, বা তপোবনের ভিডিও, অবশ্যই ভালো লাগবে। তাহলে আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সামনে গঙ্গোত্রী মন্দির।